কিছু বছর কেটে গেছে। হস্তিনাপুরে একে একে বড় হয়ে উঠছে কৌরব ও পাণ্ডব রাজপুত্ররা। একদিকে দেবতাদের বরদানে জন্ম নেওয়া পাঁচ পাণ্ডব, অন্যদিকে গান্ধারীর 100 পুত্র কৌরবরা। শুরু থেকেই দুই পক্ষের মধ্যে পার্থক্য স্পষ্ট। পাণ্ডবরা ছিল শান্ত, বিনয়ী ও ন্যায়পরায়ণ। বিশেষ করে যুধিষ্ঠির ছিলেন সত্যবাদী, ভীম ছিলেন অসীম শক্তির অধিকারী, আর অর্জুন ছোট বয়সেই তীরন্দাজিতে অসাধারণ প্রতিভা দেখাতে শুরু করেন। অন্যদিকে কৌরবদের মধ্যে দুর্যোধন ছিল উদ্ধত ও অহংকারী। সে পাণ্ডবদের জনপ্রিয়তা একদম সহ্য করতে পারত না। শৈশবেই দুর্যোধনের মনে জন্ম নেয় হিংসা। একদিন খেলতে খেলতে ভীম তার অতিমানবীয় শক্তিতে সবাইকে অবাক করে দেয়। এই দৃশ্য দেখে দুর্যোধনের মনে আগুন জ্বলে ওঠে। সে মনে মনে ভাবতে থাকে, ভীম বড় হলে আমার সিংহাসনের সবচেয়ে বড় বাধা হবে। এই হিংসা থেকেই দুর্যোধন ও তার ভাই দুঃশাসন ভীমকে ক্ষতি করার ষড়যন্ত্র শুরু করে। একদিন সুযোগ বুঝে তারা ভীমকে বিষ মেশানো খাবার খাইয়ে দেয়। বিষের প্রভাবে ভীম অচেতন হয়ে পড়ে। দুর্যোধন নিশ্চিত হতে চেয়েছিল ভীম আর কখনো ফিরবে না। সে অচেতন ভীমকে গঙ্গা নদীতে ফেলে দেয়। সবাই ভাবল ভীম মারা গেছে, কিন্তু দেবতার বরদানে জন্ম নেওয়া ভীম সহজে মরার নয়। গঙ্গার গভীরে নিয়ে যায় নাগলোকের নাগরা। সেখানে নাগরাজ বাসুকীর কন্যা ভীমকে অমৃতসম খাদ্য খাওয়ান। ভীম আবার জেগে ওঠে, আগের চেয়েও বহুগুণ শক্তিশালী হয়ে। কয়েকদিন পর হস্তিনাপুরে ফিরে আসে ভীম। ভীমকে জীবিত দেখে দুর্যোধনের মুখ ফ্যাকাসে হয়ে যায়। সে বুঝে যায় পাণ্ডবদের ধ্বংস করা এত সহজ হবে না। এভাবেই শৈশবেই পাণ্ডব কৌরব দ্বন্দ্বের আগুন জ্বলে ওঠে। এই দ্বন্দ্বই ধীরে ধীরে রূপ নেবে মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধে।